একটা কথা এখন কান পাতলে শোনা যাচ্ছে, শেখ হাসিনা তার স্বদেশে ফিরে আসছেন স্বমহিমায়। বিভিন্ন খবরের কাগজ তো বটেই, নানান ধরনের ইউটিউব চ্যানেল, ইউটিউব পোর্টালে, সোশ্যাল মিডিয়াতে এই খবর চারদিকে ছড়িয়ে দেওয়া হয়েছে। আদৌ কি শেখ হাসিনা Bangladesh এ আসছেন 26শে মার্চ? একই সঙ্গে আরও একটা রটনা রটে গেছে, মহম্মদ ইউনূস নাকি খুব দ্রুত দেশ ছেড়ে পালিয়ে যাবেন। সত্যি কি তাই? সত্যি কি শেখ হাসিনা, Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা 26শে মার্চ দেশে ফিরবেন আর Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তিনি দেশ ছেড়ে, Bangladesh ছেড়ে অন্য কোনো দেশে চলে যাবেন? বিষয়টা কিন্তু এতটা সহজ সোজা নয়। প্রথমে বলে রাখি, আমি কোনো জ্যোতিষ নই, রাজনীতি বিষয়ে আমার কোনো অভিজ্ঞতাও নেই। তা সত্ত্বেও Bangladesh এর সামগ্রিক পরিস্থিতি, পরিবেশকে অবজার্ভ করে আমাদের যেটা মনে হয়েছে সে তথ্যই আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। দেখুন, শেখ হাসিনা Bangladesh এর প্রধানমন্ত্রী, তিনি এলেন কি না এলেন তাতে শেখ হাসিনার কিছু যায় আসে না। কিন্তু একথা ঠিক, শেখ হাসিনার Bangladesh এ ফিরে না আসাতে Bangladesh এর জনমানসে অন্তর্বর্তী সরকারের উপরে একটা ক্ষোভ তৈরি হয়েছে। দিন দিন বাজারে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, টাকার দাম কমে যাচ্ছে, কর্মচারীদের মাইনে ঠিকঠাক হচ্ছে না, হিন্দু নিধন চলছে, বিভিন্ন রকমের অন্যায় অত্যাচার চলছে। বইমেলা, যেটা Bangladesh এর প্রেস্টিজ বলা যেতে পারে, Bangladesh এর বৃহত্তম পার্বণ বলা যেতে পারে, সেই বইমেলাতেও অনেক কিছু ঘটনা ঘটেছে, সে কথা আপনারা প্রত্যেকেই জানেন। এখন মূল জায়গা যেটা, শেখ হাসিনা কিন্তু ভারতবর্ষে রয়েছেন, নিরাপদে রয়েছেন, রাজনৈতিক আশ্রয়ের মধ্যে রয়েছেন, খুব খোশ মেজাজে রয়েছেন, ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। অনেকেই বলছেন ডোনাল্ড trump আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi র সঙ্গে তার সখ্যতা রয়েছে, বন্ধুত্ব রয়েছে। গতবারে ডোনাল্ড trump আক্রান্ত হয়েছিলেন, তিনি ঠিক করেছিলেন আর ভোটে দাঁড়াবেন না। নরেন্দ্র modi তাকে বারবার বুঝিয়ে ভোটে দাঁড় করানোর জন্য রাজি করিয়েছেন। এ কথা ঠিক, ভারতবাসীদের কাছে ডোনাল্ড trump ইমেজের যে একটা ইম্প্যাক্ট রয়েছে, বাংলাদেশিদের কাছে কিন্তু ঠিক তার বিপরীত।
এটা ঠিক যে মোহাম্মদ ইউনূস ডোনাল্ড trump নিয়ে অনেক জায়গাতে অনেক রকমভাবে অকথা কুকথা বলেছেন। ডোনাল্ড trump যাতে নির্বাচনে হেরে যান সে কারণে তিনি ট্রাম্পের বিরুদ্ধ পক্ষের পার্টিকে অর্থনৈতিকভাবে বিভিন্ন রকমের সুযোগ সুবিধে দিয়েছেন। কিন্তু মাথায় রাখতে হবে, এই মুহূর্তে শেখ হাসিনা Bangladesh এ প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসার পরেও Bangladesh এর সংবিধান অনুযায়ী খুব দ্রুত তাকে নির্বাচনের মধ্যে আসতে হবে। এর মূল কারণ আপনারা দেখুন, Bangladesh এ যদি ইতিহাসের দিকে তাকান তাহলে দেখতে পাবেন Bangladesh এ যখনই প্রধানমন্ত্রীর ক্ষমতাচ্যুত হয়েছেন বা তিনি তার পদ থেকে সরে গেছেন বা তিনি দীর্ঘদিন অনুপস্থিত থেকেছেন, তখন সেই সময়ে শাসন ক্ষমতা চলে গেছে সেনা প্রধানের হাতে। এবারে কিন্তু সে ঘটনা ঘটেনি। এবারে Bangladesh সরকারের নতুন একটি অসাংবিধানিক প্রতি সরকার তৈরি করা হয়েছে, অন্তর্বর্তী সরকার। হাসিনা এখন যতই Bangladesh এ ফিরে আসুন না কেন, আসবার কথা বলুন না কেন, বা তিনি না ভাবলেও বাংলা মিডিয়া যেভাবে তার দেশে ফেরার বিষয় নিয়ে উত্তেজনা দেখাচ্ছে, বিভিন্ন রকমভাবে প্রচার চালাচ্ছে, তাতে করে মনে হয় আমেরিকা এবং ভারতবর্ষ তারা যতই চান না কেন, যত আন্তরিকভাবে চান না কেন, শেখ হাসিনার মতো হেভি ওয়েটেড মানুষের সার্বিক নিরাপত্তা তারা দিতে পারবেন না। কারণ আপনারা দেখুন, শেখ হাসিনা যে সময় দেশ ছাড়ছেন 5ই আগস্ট, সেই সময় পর্যন্ত 5ই আগস্ট দুপুর 2টোর আগে পর্যন্ত Bangladesh সেনাবাহিনী থেকে শুরু করে সবাই তার অধীনস্থ ছিল। কিন্তু অধীনস্থ থাকার পরেও ঢাকাতে যে বিক্ষোভ বা তথাকথিত ছাত্র আন্দোলন, যদিও এটা ছাত্র আন্দোলন ছিল না, জঙ্গি আন্দোলন ছিল, সেই খবর Bangladesh এর প্রশাসনিক প্রধান শেখ হাসিনার কানে গিয়ে পৌঁছয়নি। এর মধ্যে বোঝা যাচ্ছে যে সর্ষের মধ্যেই ভূত রয়েছে। আমাদের মনে হয় শেখ হাসিনা আমাদের মনে হয় Bangladesh এ অবশ্যই শেখ হাসিনা ফিরবেন, তার আগে অবশ্যই একটা মিলিটারি শাসনের দরকার। এই মিলিটারি শাসনের মাধ্যমে যে সমস্ত দুষ্কৃতী, যে সমস্ত জঙ্গিরা Bangladesh এ ঘুরে বেড়াচ্ছেন, তারা আবার কারারুদ্ধ হবেন। অবশ্য ইউনূস ক্ষমতায় আসার পরপরই এদেরকে জেল থেকে মুক্ত করেছেন, Bangladesh দাপিয়ে বেড়াচ্ছেন এবং বিভিন্ন নাশকতা কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, এটা মনে হয়। তবে হ্যাঁ, যদি Bangladesh এর ইউনূস সরকারের কোনো কারণে পতন ঘটে, সেনাপ্রধান ক্ষমতা অধিগ্রহণ করেন, মিলিটারি শাসন চালু করেন, তাহলে খুব দ্রুত তিনি দেশে ফিরতে পারবেন। দ্বিতীয় বিষয়, ইউনূস, মোহাম্মদ ইউনূস, তার নোবেল ফিরিয়ে নেওয়ার জন্য পৃথিবীর বিভিন্ন দেশের মানবাধিকার কমিশন খুব অ্যাক্টিভ হয়ে গেছে এবং এই কুলাঙ্গার যাতে দেশ ছেড়ে না পালাতে পারে এই জন্য বিভিন্ন রকমভাবে ফতোয়াও জারি করা হয়েছে। এই ধরনের তথ্য Bangladesh এর সরকারি দপ্তরে দপ্তরে রয়েছে। অনেকেই বলতে চাইছেন ইউনূস তার নোবেলের গুণে এবং ইউনূস তার বার্ধক্যজনিত কারণে দেশ ছেড়ে পালানোর একটা অনুমতি পেতে পারেন। তা কিন্তু নয়। ইউনূস যে কাণ্ড ঘটিয়েছেন, শান্তিতে নোবেলজয়ী অশান্তির ছেলে কেউ কেউ বলছেন, বা অশান্তির বাতাবরণ সৃষ্টিকারী কুলাঙ্গার ইত্যাদি যে যা খুশি বলছেন, আমরা এই ধরনের শব্দ ব্যবহারকে সমর্থন করি না। মূল বিষয় যেটা, ইউনূস কিন্তু পালাতে পারবেন না। ইউনূস যে দেশেই পালান, কোনো কারণে পালিয়ে গেলেও তাকে হিড়হিড় করে টেনে আনা হবে, এনে বিচারের আওতায় তাকে আনা হবে। এর সঙ্গে সঙ্গে আরও কিছু যারা এখন সমন্বয় গোষ্ঠী, যারা এই মুহূর্তে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছেন, ভারতের বিরুদ্ধে কথা বলছেন, আমেরিকার বিরুদ্ধে কথা বলছেন, যে সমস্ত কিছু ইসলামিক নেতা রয়েছেন যারা মাজারে যাচ্ছেন, madani জাতীয় কিছু মানুষ, তারা কিন্তু খুব ফাপড়ে পড়বেন। আর মারাত্মক ফাপড়ে পড়বেন pinaki bhattacharya. Pinaki Bhattacharya Bangladesh থেকে, Bangladesh এ তার যখন কঠোর সিদ্ধান্ত হয়েছে, সে সময় শিশু হত্যার অপরাধে তার যখন চূড়ান্ত সিদ্ধান্ত, চূড়ান্ত অপরাধ ঘোষিত হয়েছে, সে সময় তিনি বিভিন্ন রকমভাবে, এই কুলাঙ্গার বিভিন্ন রকমভাবে দেশ ছেড়ে পালিয়ে গেছে। ওখানে গিয়ে Bangladesh এর কিছু নিরীহ মুসলিমদেরকে উত্তেজিত করছে ভুলভালভাবে, কখনো ভারতীয়দের বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা আচরণ, কখনো Bangladesh এর হিন্দুদের প্রতি উস্কানিমূলক আচরণ কথাবার্তা বলছে অনলাইনে এসে। Pinaki ভট্টাচার্যের বিরুদ্ধেও ওখানকার ফ্রান্সেও কিন্তু তার যে রাজনৈতিক আশ্রয় রয়েছে, সে রাজনৈতিক আশ্রয় খুব তাড়াতাড়ি ফ্রান্স সরকার কেড়ে নেবে। এখন মূল বিষয় যেটা, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছিলাম, খুব দ্রুত বলবো না, হয়তো ম্যাক্সিমাম আর 2 মাসের মধ্যে এই ছবি স্পষ্ট হয়ে যাবে, শেখ হাসিনা কবে ফিরবেন ইত্যাদি বিষয়। Bangladesh এর বেকার যুবক যারা, যাদের বয়স একদম শেষের দিকে, এই বছরেই আর হয়তো কয়েকটা মাস তাদের হাতে আছে, তারপর তারা হয়তো কোনো চাকরি বাকরি পরীক্ষাতে বসতে পারবেন না। এই মানুষগুলো সত্যিই তাদের জন্য আমার খুব খারাপ লাগছে, কিন্তু কিছুই তো করার নেই।